আলাইকুম, আমি doctor A T M Rezaul Karim, D H M S, Gazipur homeopathic medical college, D H M S on course, Dhaka university. আমি ক্যান্সার চিকিৎসক হিসাবে কর্মরত আছি গণস্বাস্থ্য হোমিওতে। আপনারা জানেন ক্যান্সার হলে আলসার নেই, এই কথার ভিত্তি নেই। তেমন একজন পেশেন্ট যিনি ক্যান্সার থেকে মুক্তি পেয়েছেন, আসুন তার সাথে একটু পরিচয় হয়ে নিই। আপনার নাম?
সাহারা বেগম।
সাহারা বেগম। আপনার গ্রাম?
আমার গ্রামের রঙে মুন্সিগঞ্জ,
মুন্সিগঞ্জ। গ্রামের নাম মুন্সিগঞ্জ, থানা সিরাজি খান, উপজেলা
থানা সিরাজদিখান, উপজেলা এবং মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ, জেলা মুন্সিগঞ্জ। আচ্ছা, আপনি আমাদের এখানে কি সমস্যা নিয়ে আসছিলেন?
Cancer, হ্যাঁ, cancer tumour.
Cancer, Cancer tumour. আচ্ছা, আপনি কতদিন আগেই ক্যান্সার ধরা পড়ছে আপনার শরীরে?
আমার অনেক একবার ধরা ধরা পড়ছিল প্রায় চার পাঁচ বছর আগে।
চার পাঁচ বছর আগে। আচ্ছা, পরে?
হ্যাঁ, তারপর ধরা পড়ার পর এখানে মহাখালী থেকে আমি বা ক্যান্সার হাসপাতাল ইয়ে কি বলে লাইব্রেরি হাসপাতালে অপারেশন করার পরে ওইটা আমার ওইখান থেকে কেমো দেওয়া হয়েছিল দেওয়া হয়েছিল পরে আর পরে ওরা ওনারা বলছিল আরও কেমো দেওয়ার কথা, আমি দিই নাই।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
রেডিও থেরাপি দিতে বলছে, আমি দিই নাই। তো বাড়িতে চলে
আচ্ছা, এই ক্যান্সার ট্রিটমেন্ট করে আপনার মানে আমাদের এখানে আসার আগে আপনি কত টাকা খরচ করছেন?
আমার ওইখানে আমি আসলে বলতে পারবো না, ওইটা বলতে পারবো না। তবে এটা খরচ হয়েছে প্রায় দেড় থেকে দেড় লাখ বা দুই লাখের মতো, দেড় লাখই চলে এসেছে।
আচ্ছা আচ্ছা, ওখান থেকে ট্রিটমেন্ট করার পরও আপনি কোনোভাবেই সফল হন নাই।
হ্যাঁ, দেড় লাখ
কেমো দেওয়ার পরে আর অবস্থা খারাপ হয়ে গেছিল, তাই তো?
মোটামুটি।
আচ্ছা, আমাদের এখানে আসছেন কয় মাস হলো?
আমি চার মাস।
চার মাস। আলহামদুলিল্লাহ, চার মাস আমাদের এখান থেকে ক্যান্সার ট্রিটমেন্ট করার পর আমরা টেস্ট করতে দিই এবং সেই টেস্টের রিপোর্টগুলো আপনারা নিজেরাই দেখে নেন। C A ninety nine, C E A সহ সকল রিপোর্ট নর্মাল আসছে আলহামদুলিল্লাহ, চার মাস ট্রিটমেন্ট করার পরে। দ্বিতীয় আরেকটা রিপোর্ট, যেটা নো ম্যালিগন্যান্সি। আচ্ছা, ক্যান্সার থেকে মানে ক্যান্সার হতে মুক্তি পাওয়ার জন্য যারা বিভিন্ন জায়গায় খুঁজতেছেন, লক্ষ লক্ষ টাকা খরচ করতেছেন, তাদেরকে বলবো আপনারা ক্যান্সার গবেষক ডাক্তার এস এম সরোয়ার লিখে সার্চ দিন। আমাদের Facebook, YouTube, Facebook, YouTube, TikTok যে কোনো জায়গায় সার্চ দিন, সাড়ে পাঁচ হাজারও বেশি ডকুমেন্ট আছে যেখানে ক্যান্সার রোগীর সরাসরি সাক্ষাৎকার পাবেন। Gonosastho Homeo হোমিও ঠিকানা হলো বাইতুল মুকাররম, লিফটার এগারো, এটা হলো পুরানো পল্টনে। আর যারা হবিগঞ্জ আছেন, আমাদের চেম্বারে দুইটা ঠিকানা, একটা পুরানো পল্টন, আরেকটা হলো হবিগঞ্জ। হবিগঞ্জ হলো bus stand, popular hospital, popular general hospital. আপনারা যারা আমাদের এই ট্রিটমেন্ট সম্পর্কে জানতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।
এই ভিডিওটা আবার।